হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি।
জি।
ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলি হ্যাপি নিউ ইয়ার।
আর
নতুন বছরটা তোমরা খুবই ভালোভাবে কাটাও এবং আমার পাশে এমনভাবেই থেকো।
বো
বছরের প্রথম দিন মানে 1 জানুয়ারি আমরা গেছিলাম দক্ষিণেশ্বর কল্পতরু অনুষ্ঠান।
কর থানে
আমরা তো ভেবেছিলাম সামনে গিয়ে কল্পতরু গাছকে আমরা দেখতে পাবো, বাট একদমই সেটা হয়ে ওঠে, কারণ আজকের দিনে প্রচুর মানুষের সমাগম হয়েছিল এখানে।
তিনি আর
দক্ষিণেশ্বরে এতটাই ভিড় হয়েছিল যে আমি ফোন বের করে ভিডিও করার কথা একদমই ভুলে গেছি।
ছিলাম
যাই হোক, 1 জানুয়ারি যেহেতু, তাই বাড়িতে একটু পিকনিক করছিলাম।
আর
এটা কিন্তু আমার বোনের বাড়ি, যেখানে আমি এসে গেছি। তাই আমরা একটু সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম।
ছিলাম
দেখো আমি কিন্তু রসুন ছাড়াচ্ছিলাম, আর আমার বোন ওখানে দেখো ধনে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছে।
আর
যাই হোক, অনেকদিন পর আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ তোমরা তো আমার ব্লগ ভিডিওগুলো দেখোই না।
ছিল
আমার পিছনে যে মেয়েটাকে দেখতে পেলে সেই মেয়েটা কিন্তু তোমাদের আহিদীপ তার ভাগ্নি হয়।
আর না হয়
ভিডিও অন করতে না করতেই ও কিন্তু খুব মজা পেয়েছিল।
আর
এটা কিন্তু ওর কাকি হয়, মানে আমার বোনের মা হয়।
হয়
দেখো তারপরে কিন্তু আমার বোনু মাংস ধুচ্ছিল, আর ও কিন্তু জানেই না যে আমি এখন ভিডিও করছি। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি যাতে ও দেখতে না পায়, কারণ ও দেখে নিলে খুব হাসবে, তাই ওকে না জানিয়ে ভিডিওটা আমি করছিলাম।
কারণ এখন দেখো অনন্যা কি করছে, মাংস ধুচ্ছে। আমরা যেন দুজনে মিলে এসেছি, ওকে বলছি যে ওকে চুপচাপ ভিডিও করবে। আগে একটা ক্লিপ যেটা দেখলে ওটা ওকে চুপি চুপি করেছিলাম, এখন ও বলছে কি করে করলে।
আমি ভয় পেয়ে গেছি সত্যি, তুমি এমন ভাবে।
ওকে বলছি অনন্যা আগে ভিডিওটা করে নিয়েছি, তারপর ও বলছে কি করে করলে, আমি তো ঠিক লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি, আমি জানতাম তুমি ভয় পেয়ে যাবে।
আর এখানে কিন্তু আমাদের রান্না হচ্ছে, মানে এখানে রাইস হচ্ছে, আর আমি তোমাদেরকে এখন এগুলোই দেখাচ্ছি। আর এখানে কিন্তু মাংস রাখা আছে।
জি
রান্নার পাশে দাঁড়িয়ে থাকতে শীতকালে আমার খুব ভালো লাগে, কারণ এই গরম গরম তাপটা আমার হাতটাকে গরম করে দিচ্ছে।
ছিল
কারণ শীতকালে আমার হাত পা দুটোই ভীষণই ঠান্ডা থাকে, আমি যতই গরম করার চেষ্টা করি কখনো গরম হয় না, ঠান্ডাই। আর এরকম করে কিন্তু খুব সহজেই আমার হাতটা গরম হয়ে যাচ্ছিল, বাট পাটা গরম হয়নি, পাটা ঠিক আগের মতন ঠান্ডাই।
থাকে
তারপরে দেখো আমাদের রান্না করা কিন্তু হয়েই গেছে, আর এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি, আর রান্নাটা বেশ ভালোই হয়েছিল।
রয়েছে
আমরা কিন্তু অনেকে মিলে পিকনিক করিনি, আমরা ঘরের কয়েকজন মিলে পিকনিক করছি। আর আজকের দিনটা আমরা কিন্তু খুব মজা করে কাটিয়েছি।
ছিলাম। জি।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, বাই।